বিলোনিয়া শহরের উপকণ্ঠে গাড়ি গাড়ি দিয়ে ঢুকছে চিনি, তারপরও সাধারণ মানুষের হাতের নাগালের বাইরে চলে যাচ্ছে চিনি। প্রশাসন নীরব দর্শক। জনসমক্ষ দিয়ে গাড়ি গাড়ি চিনি বস্তা আসছে, অথচ ক্রেতা সাধারণ কিনতে গেলে না বিশ্বাস। বিলোনিয়া থানা থেকে বেশি দূরে নয়, প্রতিদিন রাতে দিনে প্রায় অনেকগুলি গাড়িকে দেখা যায় চিনি লোড আর আনলোড করতে। কিন্তু এই চিনি যাচ্ছে কোথায়, প্রশ্ন সাধারণ মানুষদের। গুঞ্জন শোনা যাচ্ছে যে কাঁটাতারের বেড়ার ওপারে নিয়ে যাওয়া হচ্ছে সেই চিনিগুলি পাচার করার জন্যে। এই বিষয় এর আগেও সামনে এসেছে, কিন্তু তারপরও প্রশাসনের কোনো হেলদোল নেই। কেন এইভাবে রাবার বাগানে, জমিতে, এমনকি প্রতিটি বাড়িতে চিনির বস্তা পাওয়া যাচ্ছে? কারা রেখেছে এই সব? প্রশ্ন সাধারণের। বর্তমানে কি আসলে এই চিনি মাফিয়াদের ধরতে সক্ষম হবে প্রশাসন? সেটাই প্রশ্ন। Bureau report, social Bangla.
Shakun gold বিগত পঁচিশ বছর ধরে দৈনন্দিন রান্নার জন্য বহু গৃহিণীর প্রথম পছন্দ। একশো শতাংশ বিশুদ্ধ এগমার্কযুক্ত কাচ্চিখানি খাঁটি সর্ষের তেল আপনার রান্নাকে করে তোলে সুস্বাদু ও মুখরোচক। শকুন গোল্ড, ভরতপুর, রাজস্থান।